মুক্তাপাল কালার, বিশেষ শেপ, সাদা মানিক, একবারে ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, মুক্তাপাল কালার এবং সাদা মানিক। বাংলাদেশে আলাদা করে দুলাল, তাদের জন্য এই গাড়িটা বেটার, কারণ গাড়িটা বিশেষ শেপ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
আজকে একটা রাজকীয় গাড়ি দেখাইব লোকা, ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, বিশেষ শেপ, সাদা মানিক, একবারে ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, মুক্তাপাল কালার এবং সাদা মানিক। এই গাড়িটা যারা বিজনেস করে, দাওয়াত খেতে গেলে, কোনো জায়গায় শপিংয়ে গেলে, কোনো জায়গায় মিটিংয়ে জয়েন করতে গেলে, এবং যারা বাংলাদেশে আলাদা করে দুলাল, তাদের জন্য এই গাড়িটা বেটার, কারণ গাড়িটা বিশেষ শেপ। মডেল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একবারে সামনের দুই সিট পাওয়ার, পিছনের দুই সিট পাওয়ার, সানরুফ সহ, ভিতরে বিস্কিট, একটা মোট প্রিমিয়াম ভার্সনের ল্যান্ড ক্রুজার প্রাডো। সামনের হেডলাইট একবারে নতুন, দেখেন একবার নতুন, এবং ফগ লাইট, এই জায়গায় একটা বাম্পার একটা নিকিল রয়েছে, একবার অসাধারণ।
জি।
তারপরে মডেলিস্টটা বডি কিট, নাম্বার প্লেটটা দেখেন একবারে নতুন, টয়োটার লোগো এবং গ্রিলটা পুরোই ভাবের, এবং হেডলাইট এবং সেন্সার কিন্তু অ্যাক্টিভ আছে, সেন্সার অ্যাক্টিভ, গাড়িতে উঠলে সেন্সারে কথা বলবে, ফগ লাইট এবং নিকিল, এক কথায় বলা যায় একটা চামলক্ষ গাড়ি, পাল কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং নাভানায় চেক করে নিতে পারবেন, রহিমা প্রজেক্ট চেক করে নিতে পারবেন, বিকে সলিউশনে চেক করে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, পাল কালার, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই। ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ার অ্যালোরিং অ্যালোরিং এবং টায়ার একবার নতুন, আপনি অনায়াসে তিন বছর চালাইতে পারবেন, নো টেনশন, নাকে তেল দিয়া।
আচ্ছা, এবং বডির কন্ডিশন?
বডি একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, একবার অরিজিনাল জাপান কালার।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরটা দেন হরিণের কলজা, ভিতরটা পুরোই হরিণের কলজা, সানরুফ সহ।
সানরুফ সহ ভাই।
জি জি, অ্যান্ড্রয়েড সেট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, দুইটা সিডি পাওয়ার,
সামনে দুইটা সিটি পাওয়ার এবং বেজ ইন্টেরিয়র।
Beige interior,
পিছনের ডোর ভাই।
পিছনের ডোর তো ওভার ফ্রেশ এবং একবারে প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি, কাপ হোল্ডার সহ, ভিতরে সানরুফ সহ, ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা আচ্ছা, এবং সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
রনি ভাই ব্যাক পার্ট?
ব্যাক পার্ট অসাধারণ। এখানে পিছনে গ্লাস অরিজিনাল জাপানি লোগো আছে এবং অরিজিনাল লোগো আছে। এটা কিন্তু আবার এই বাজও খোলা যায়, যে এবার আলাদা খোলা যায়।
আচ্ছা, গ্লাসটা আলাদাভাবে খোলা যায়। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন একবার ওভার ফ্রেশ। তারপর আবার এই যে এই বাজও খোলা যায়, এই যে ভিতরটা দেখেন, একে সেভেন সিট পাওয়ার, মনে করেন যে এই যে অটো, এই দেখেন অটো, এই যে অটো, এই যে অটোমেটিক লেগে যাবো গা।
দারুণ ভাই।
হ্যাঁ, একবার অটোমেটিক লেগে যাবো। এই যে ভিতরে দেয়া
সামনে দুইটা সিট পাওয়ার, পিছনে দুইটা সিট পাওয়ার।
যে এই দেন, এই যে অটো দিয়ে সেটিং হয়ে যাবে গা, এই সেটিং হয়ে গেছে গা, দেখছেন একবার অটো।
ওকে
ভিতরটা অসাধারণ এবং নতুনের মতন। তারপর পিছনে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো ক্রিস্টাল এবং L E D, number plate over fresh এবং বিশের শেপের বিশের ব্যাকলাইট লাগানো আছে।
রাইট, ওকে। আচ্ছা
এই জায়গাটাও নিকিল, এ কোনাটাও নিকিল।
রনি, রনি ভাই
আর ডাইন সাইড একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা,
একদম নিখুঁত ভাই, এবং বেজ ইন্টেরিয়র,
নিখুঁত অবস্থা, বেজ ইন্টেরিয়ার অসাধারণ, নতুনের মতো গাড়ি।
এগুলো তো চালায় সেই ফিলিংস।
জি,
প্রতিটা মাস্টার সুইচে অ্যাক্টিভ ভাই।
প্রতিটা master switch active, cruise control সহ, টয়োটার লোগো, আপনার ডিজিটাল এই যে থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে, সানরুফ সহ আছে। ভিতরটা যেন অসাধারণ, সিট হিটার আছে কিন্তু দুইটা, আবার সিট পাওয়ার কিন্তু সামনের দুটোটা।
জি জি। আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার।
শোন না, এক কথায় বলা যায় এই গাড়ি কিনা আর নতুন গাড়ি কিনা এক কথা।
ওকে
স্টার্টিংটা দেখলেই মনে হয় যে গাড়িটা একবার নতুন,
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা একবার ওভার ফ্রেশ, দেখেন একবারে নতুনের মতন, একবার নতুন।
আচ্ছা
আপনি এই গাড়ির ইঞ্জিন আপনি অনায়াস আমি পাঁচ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব। পাঁচ বছরের ভিতরে ইঞ্জিনে কোনো রকম হাত দেওয়া লাগলে কিংবা কোনো কাজ বাড়িলে রনি কাজের পক্ষ থেকে এই কাজ করে দিব। পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
ওকে, সিসি হচ্ছে সাতাইশশো এবং চেসিস মাসেল আনটাচ,
সিসি সাতাইশশো, চেসিস মার্সেল একবার আনটাচ এবং ইনটেক, ইনটেক।
একেবারে ইনটেক।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোর দশ মাসের রেজিস্ট্রেশন, মুক্তামাল মুক্তাপাল কালার, সামনে দুই সিট পাওয়ার, পিছনে দুই সিট পাওয়ার, সানরুফ সহ সাদা মানিক।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি, আইসক্রিম প্রাইস চাচ্ছি বিরানব্বই লাখ টাকা Ice cream price.
Asking price. আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।